তো আমরা তো ইফতারি করে নিছি, আমরা এখন যাব মার্কেটে কেনাকাটা করার জন্য, ঈদের কেনাকাটা করার জন্য। এই আয়ো, শিল্পী ডাকতেছে বাবারে, কেনাকাটা করতে যাইবে। তো আমরা যাই, দেখি কি কি কেনাকাটা করা যায়, আপনারাও চলেন আমাদের সাথে।
বেনি পয়রা দাও।
তো এই তো আমরা এসে পড়ছি, এখন আমরা রিক্সায় উঠবো, বাইরেই পড়ছি। তো মিমার মিমের বাবা গেছে আবার শার্টের পিস কাটানোর জন্য দোকানে, এই জন্য আমরা রিক্সার জন্য দাঁড়াই আছি এখানে। ওরা আসলে পরে আমরা রিক্সায় উঠবো।
যে উপরে দিয়ে করেন।
তো এই তো আমরা রিক্সায় উঠে পড়ছি 1 নম্বরের উদ্দেশ্যে। কি কেনাকাটা করা যায় আপনাদেরকে যতটুকু পারি শেয়ার করব।
সালোয়ার যে কোনো কালার, তো সালোয়ারটা নিচে
এই কালারের কাপড় দেন, পাতলা ভয়েল কাপড়।
এটা লাগে যে সাদা যায়।
ওটা হ্যাঁ হ্যাঁ ফলস আছে ওটা।
সেলিম কালার নাও, ওই কাপড় দিয়ে বানাও, অসুবিধা নেই।
না
কাইটেন না, একটু কাইটেন না।
কি কন,
নিলে সমস্যা কি? সাদা পায়জামা হলে
সাদা পায়জামা
সবটা লাগে পড়তে পারবে।
জুব্বা তো মনে করো তোমার এই পর্যন্ত চলে যাবে।
পায়জামা সাদা, পাঞ্জাবিও সাদা পাঞ্জাবি।
ফয়সাল তুমি একটু দেখো না, এইদিকে একটু দেখো না, এইদিকে একটু দেখো কোনটা কোনটা।
ভিড়ের মধ্যে দেখাইতে পারি নাই, এত ভিড় আজকে শুক্রবার না এলাকায়, মানে ভিডিও করতে পারি, শুধু পাঞ্জাবির দোকানে একটু ভিডিও করছি, আর ভিডিও করতে পারি না। মানে ভিড়ের জ্বালায় ঠেলে ঢোকাই যায়, এই জন্য খালি কিনছি, ভিডিও করি নাই। তাই দেখাই কার জন্য কি কিনলাম। তো এই জায়গায় যেহেতু ছোট দর্শক আমাদের সানজিদা বেগম, সানজিদা বেগমের জন্য কি একটা ড্রেস আনছি দেখেন।
সানজিদা বেগুন,
এই যে
সানজিদা বেগুনের জন্য এই জামাটা আনা হয়েছে। সানজিদা বেগম
থাকবে না
বডিটাই রইবে।
আর এই জন্য।
আলিয়া কাট
ঠিক হইবে, ঠিক হইবে, ঠিক হইবে।
তোমাকে পায়জামা তোমার আলিয়া কাট।
তাই যে হালাই।
পছন্দ হয় নাই।
এ ওর ঈদের মধ্যে বড় কি?
তো শিল্পীর ড্রেসটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন সবাই।
শিল্পী, তোমার ওড়নাটা আছে, দাঁড়াও করে দিব পরে।
ওনাটা পরে দাও। হ্যাঁ, পায়জামা পায়জামা থাকবে।
আচ্ছা দাও বাবু।
হুম হুম, পাজামা বড় হয়ে গেছে।
তো এই গেল হইলো আমাদের ছোট দর্শকেরটা। না, এর চেয়েও ছোট দর্শক আছে। হ্যাঁ, এবার এখানে জুনায়েতের শার্ট প্যান্ট,
শিল্পী গেছে, ওর মামা শিল্পী।
জুনায়েতের শার্ট প্যান্টটা কেমন হয়েছে?
অনেক সুন্দর হয়েছে।
সুন্দর না? যেমন শার্ট তেমন প্যান্ট, আবার জুতা।
দুটা।
জুতা, এই জুতা।
এটা হচ্ছে আমার বাবার জন্য আনছি। এটা হচ্ছে জুব্বার কাপড়, আর এটা হচ্ছে সেলোয়ারের কাপড়।
আমি এমন কিছু
সেলোয়ারের কাপড় আনছি সাদা, আর এটা হচ্ছে এশ কালার। জুব্বার কাপড়টা 500 টাকা গজ নিচ্ছে।
বাবা।
3 গজ আনছি, 3 5 1500 টাকা। আর হচ্ছে এইগুলো নিচ্ছে 250 টাকা।
কাপড়টাও সুন্দর।
সেই রকম করলে একটা নিয়ে আসছি। তো এলমার ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। টু পিস এটা হচ্ছে গর্জিয়াস আছে সুন্দর। আর এটা হচ্ছে সালোয়ার।
ওই যে ওই জায়গা দিয়ে তুই উপর দিয়ে নিয়ে আসবি না। তাহলে কি হবে?
এই যে সালোয়ারটা,
হবে না।
এই হচ্ছে এলমার মার্কেট। আর এলমা অনেকগুলো জুতা কিনছে, তো এগুলো এলমার নিজের টাকায় কেনাকাটা করছে আর কি, এলমার বাড়িতেছে। আর এই যে ড্রেসটা আমি গিফট করছি এলমারে। আর এই যে এলমা জুতা কিনছে নিজের টাকা দিয়ে, মানে এলমার বাইক টাকা দিয়ে এই 3 জোড়া। তো এগুলো এই জোড়া কিনছে এলমার আম্মুর জন্য, আর এই 2 জোড়া হচ্ছে এলমার জন্য। এই তো আমাদের কেনাকাটা আর অল্প কিছু করছি, আবার পরে পরবর্তীতে আবার করবো। আজকে অল্প কিছু করলাম কারণ সময় নাই, এই জন্য এলমা আবার বাড়ি চলে যাইবে, এই জন্য কিছু কিছু করে এলমার কাছে দিয়ে দিলাম। আর শিল্পীর জন্য তো দিলাম, দেখলেনি, এলমারেও একটা দিলাম, আর আব্বারে দিলাম, আর জুনায়েতেরও দিলাম। আর রয়েছে বাকি রয়েছে রবিউল, রবিউলের জন্য একটা শার্ট পিস আছে, তো এটা দোকানে দিয়েছি, কালকে মাপ দিয়ে বানাইতে দিয়ে দেবো। মানে বাবার কাছে বসে ডাল।
ডাইল না, মাছ খাবা?
তো কালকে তো দেখলেনই অনেক মেহমান ছিল বাসায়। তো সবাই আজকে সকালে গ্রামে চলে গেছে, আমার ভাইয়ের বউ, তারপর আমার খালাতো বোনের মা। তো আমি আবার আজকে ঘরটা পরিষ্কার করে নিলাম, সব কিছু উপরে ঝাড়ে ঝুড়ে একবারে মুছছে। তো এই মোছামুছি করে এই তো মোছামুছি শেষ করলাম। এটা সুন্দর করে একবার ভিতরে বাহিরে সব মুছে নিছি। ওই যে শোকেসের ভিতরে ময়লা পড়ছিল, আবার বাহিরেও। তো এই হচ্ছে অবস্থা। আর এদিকে র্যাকেরগুলো সব ধুইছি আমি আজকে, তো এগুলো সব ধুইয়ে আবার গুছাই নিছি। পরে আবার আজকের ইফতারি বানাইনি, রান্নাও করি নাই, কালকের রান্না ছিল। তো আর ইফতারি ছিল ফল, আর হচ্ছে যাইয়া আলিফ যাইয়া রেস্টুরেন্ট থেকে নান রুটি আনছিল। নান রুটি দিয়ে গরুর ঝোল ছিল আগের, তো গরুর ঝোল দিয়ে আর কি খাইছি আমরা। আর ফল ছিল তরমুজ, আঙুর, তারপর আপেল, মালটা, খেজুর, শরবত। তারপর আবার নান রুটি দিয়ে গরুর ঝোল দিয়ে খাওয়া দাওয়া করছি। তো আজকে আর ঘরে রান্না বান্না হয় নাই। আবার পাকের ঘরটাও ধুইছি আজকে, একবারে পাকের ঘর ধুইয়ে চুলা টুলা মুছে পরিষ্কার করে এক্সজস্ট ফ্যান চালাই দিছি শুকানোর জন্য। একবার পাকের ঘরের এই ডিব্বা ডাব্বি র্যাক রোক যা ছিল সব কলসির পানি ফালাইয়া নতুন পানি ভরছি ধুইয়া। এখন আমি বাজে হচ্ছে রাত 8টা, এখন ভাত বসাবো আর ডাল বসাবো, কালকের মাছের তরকারি আছে। তো এগুলো দিয়ে আমাদের চলে যাবে আজকে। আমরা তো লোক এখন হিসাব করলে দুইজন, ওরা তো আর খায় না ওগুলো। আলিফ বলছে আলু ভর্তা করো আর ডাল তো রান্না করবাই। আলিফের জন্য আলু ভর্তা করবো, আর আমাদের জন্য বোয়াল মাছের তরকারি আছে আর হচ্ছে ডাল। তো এই হচ্ছে অবস্থা। এখন হচ্ছে রাত 8টা বাজে। তো এখন পানি আসলে আমি গোসল করব, গোসল করে আইসা চাদর টাদর বিছাবো, আবার পর্দা লাগাবো। চাদরটা শুধু বিছাবো আর পর্দাটা লাগাবো, আরগুলা কালকে আবার করবো বাদ বাকিগুলো। আর কাপড়গুলো এখন ভিজাই রাখবো, পরে ধোবো আর কি। রাত্রেও ধুইতে পারি, সকালেও ধুইতে পারি। তো এই হচ্ছে অবস্থা। তো আজকের ভিডিও আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।